Good morning everyone, আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা যে যেখান থেকে ব্লগটি দেখছো সবাই ভালো আছো। আজকে আমার ক্লাস আছে, তাই বরকে নিয়ে বেরিয়ে পড়েছি। বারাসাত থেকে কোন্নগর যাব, এই জন্য আমরা মধ্যমগ্রাম চলে এসেছি। মধ্যমগ্রাম থেকে অটোতে করে আমরা যাব সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন থেকে ফেরিঘাট হয়ে তারপরে আমরা যাব কোন্নগর বোট। আজ বরকে নিয়ে সাথে বেরোনোর একটাই কারণ হচ্ছে কালকে পঁচিশ ডিসেম্বর, যার জন্য সোদপুর অমরাবতীতে একটা মেলা হচ্ছে, তো আমরা দুজনে মিলে ওই মেলায় যাব, সেই কারণে ওকে সাথে নিয়ে যাচ্ছি। তাছাড়াও বাড়িতে বসে বোর হবে, তো বললাম চলো বেশিক্ষণ ক্লাস হবে না, দু ঘন্টা মতন তুমি একটু ওয়েট করো, তারপরে আমরা একেবারে ঘুরে ফিরবো। লঞ্চে চড়তে আমার খুব ভালো লাগে। এখানে ফেরিঘাটে আট টাকা করে টিকিট নেয়, আর টিকিটটা না প্রিন্টেড দেয়। আমি অন্যান্য যে ফেরিঘাটগুলোতে গিয়েছি সেগুলোতে, মানে ওই আইরিতলা বা বাগবাজারে এরকম প্রিন্টেড টিকিট আমি দেখিনি, এরকম টিকিট আমি কোনোদিন দেখিনি আসলে, এখানেই প্রথম দেখলাম। তোমরা কারা কারা এই পানিহাটি ফেরিঘাটে এসেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিসের ক্লাস করতে যাচ্ছি কোন্নগরে সেটা আমি ভিডিওর লাস্টে তোমাদেরকে বলে দেবো। প্রতি সানডে করে আমার ক্লাস থাকে, আমি সানডে করেই এখানে আসি। চলো এবার এগোনো যাক, না লঞ্চটা বেরিয়ে যাবে। কপালটা এত খারাপ, দেখো জাস্ট পৌঁছেছি আর লঞ্চটা বেরিয়ে গেল। তাই আমরা চলে এলাম এখানে ডাব খেতে। ফেরিঘাট থেকে একদম বাইরের দিকেই ডাবওয়ালা বসেছিল একটা। অনেক দিন পরে এভাবে একসাথে রাস্তায় দাঁড়িয়ে ডাব খাচ্ছি, কারণ বেশিরভাগ সময় কী হয়, ডাব কিনে বাড়িতেই নিয়ে চলে যায়, রাস্তায় দাঁড়িয়ে খুব একটা খাওয়া হয় না। তো এটা অনেক বছর পরে বলতে গেলে রাস্তায় দাঁড়িয়ে আমরা ডাব খাচ্ছি। ডাব খাচ্ছি, এবার ওদিকে লঞ্চ এসে গেল কি না সেই টেনশানটাও রয়েছে মনে। চলে এসেছি, দেখো লঞ্চ আসছে, আমরা এবার লঞ্চে উঠে নেব, উঠে তারপরে তোমাদের সাথে কথা বলছি। চারিদিকে শুধু জল আর জল দেখতে পাচ্ছি, আর এই ঠান্ডার মধ্যে এমন হুড়হুড় করে হাওয়া বইছে, ভালো লাগছে, খুব একটা খারাপ লাগছে না, কারণ হালকা রোদ আছে, রোদের মধ্যে এটা উপভোগ করতে খুব ভালো লাগে। আর জানো তো এখানে না একটা ইস্কন মন্দির আছে, আমি পানিহাটিতে কোনোদিনও আসিনি, তাই জন্য এই ইস্কন মন্দিরটা যেখানে আছে আমি জানতাম না। ওই দেখো এক পুকুরের ঘাট দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে তাই না?
নেমে পড়েছি লঞ্চ থেকে। এবার তোমাদেরকে বলবো আমি এখানে কিসের ক্লাস করতে আসি। এখানে আমি মেকআপ আর্টিস্টের একটা কোর্স করার জন্য এসেছি। এবার তোমরা অনেকেই বলতে পারো যে এত দূরে আমি কেন আসি। কি বলতো, মানুষের মনের একটা মিলের দরকার থাকে। তো আমার দিদির কথাবার্তা খুবই ভালো লেগেছে। এসেছি এই দিদির কাছে আমি বিয়ে আর বৌভাত দুদিনই সেজেছিলাম। আমার দিদিকে খুব ভালো লেগেছে, দিদির কথাবার্তা খুব ভালো, যার জন্য আমি অত দূর থেকে এখানে আসি। যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তো চা আর বিস্কিট ছাড়া আর কিছুই খাওয়া হয়নি আমাদের। তাই দুপুরবেলা খিদে পেয়ে গেছিলো। কাছাকাছি একটা রেস্টুরেন্টে আমরা খেতে গেছিলাম। একটা চিকেন বিরিয়ানি আর একটা মাছের থালি অর্ডার দিয়েছিলাম। মাছের থালিটা আমার জন্য, আমি সবসময় মাছ খেতে বেশি ভালোবাসি। খেতে খেতে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করব, যেটা আমার মনের দুঃখ বলতে পারো। অনেকে তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করো, যেগুলো আমার খুব ভালো লাগে, আর অনেকে কমেন্ট করে না, জাস্ট ভিডিওতে এমোজি দেয়, স্টিকার পাঠায়, সেগুলো আমার খুব আনন্দ লাগে। আমাকে সেদিন একজন কমেন্টে লিখছেন, কি এসব ছাইপাশ আপনি ভিডিও করে দেখান, আমি কি করছি সারাদিন সেটা আমি ভিডিওতে দেখাচ্ছি, এটা নাকি তার ছাইপাশ মনে হয়েছে। হতে পারে আমার ভিডিও কোয়ালিটি ভালো না, আমি ভালো কথা বলতে পারি না, আমার সেরকম কোনো সাবস্ক্রাইবার নেই, বা আমার ভিডিওতে ভালো কমেন্ট পড়ে না, লাইক পড়ে না, হতে পারে এটা। তবে আমি এটা ছাইপাশ দেখাচ্ছি বলে তার মনে হয়েছে। আমি তখন তাকে একটাই রিপ্লাই দিয়েছি যে দেখুন, আমি নয় ছাইপাশ দেখা দেখাচ্ছি, আপনি সেই ছাইপাশটা তো বরং দেখছেন আর এনজয়ও করছেন, সুতরাং যদি আপনি কমেন্ট না করে এনজয় করেন সেটাই বোধহয় আপনার পক্ষে ভালো হয়। আরও একটা জিনিস খেয়াল করছি এখন, সবাই যার যার মতন ব্লগ করছে, কিন্তু মানুষ এই নোংরামিটাকে খুব বেশি পছন্দ করছে। আমি দেখছি যখন সেই মানুষটা গান গাইছে বা ভালো কোনো ভিডিও করছে, সেখানে লাইক পড়ছে না, কমেন্ট পড়ছে না, কিন্তু সে যখন বিকৃত কিছু করছে তখন তার ভিডিওতে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, এমনকি অনেক কমেন্ট পড়ছে। এবার যারা ভালো কিছু করবে বলে ঠিক করে তাদের কি হয়, তারা এই ভাইরাল হওয়ার চক্করে বাজে কিছু করে বসে। আসলে আমরা নিজেরাই ঠিক নয়। যখনই কেউ ভালো কিছু করে তখনই আমরা কিছু না কিছু করে তাদেরকে পোক করি, আর কি হয়, একটা কনফিডেন্স সেই লেভেলটা না খারাপ হয়ে যায়। এই বাজে বাজে কমেন্টগুলোর জন্য একটা নেগেটিভিটি ছড়িয়ে পড়ে। আর যারা তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমার ভিডিও তোমাদের ভালো লাগে, এত সুন্দর করে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আর যারা তোমরা কমেন্ট করো না তাদেরকেও ধন্যবাদ। আমি দেখতে পাই ভিউজ হয়েছে অনেক, কিন্তু অনেকে হয়তো জাস্ট ভিডিও দেখে চলে যাও, কমেন্ট করো না। আমি চেষ্টা করছি তোমাদের মনের মতো করে ভিডিও বানানোর, যাতে তোমরাও কমেন্ট করো।
ওই দেখো ইস্কন মন্দিরটা তোমাদের দেখিয়েই দিলাম, দেখে নিয়েছো তো? তোমরা কারা কারা এখানে এসেছো আমাকে কমেন্ট করো। মেলায় গিয়েছিলাম, মেলার ভিডিওটা এখানে অ্যাড করলে প্রচণ্ড বড় একটা ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, তাই মেলার ভিডিওটা এখানে দিলাম না। দেখো দুজনে বারাসাতে চলে এসেছি, এবার বাড়ি ফিরছি। টোটোতে উঠবো, তবে বাড়ির জন্য কিছু একটা খাবার নিয়ে তারপরে একবারে টোটোতে উঠে চলে যাব। চলে এসেছি মিও আমোরেতে, তবে এখানে ফিশ চপটা অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমরা নিতে পারিনি। বর খাচ্ছে চিকেন স্প্রিং রোল। ফিশ চপটা আমরা যেহেতু পাইনি সেজন্য আমরা বাইরে থেকে কিছু একটা নিয়ে নেবো। নিয়েছি ফিশ ফ্রাই আর মোগলাই। টোটোতে উঠে পড়েছি, বাড়ি ফিরবো। তার আগে বলতে চাই, যারা যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মানে আমাকে এক প্রকার সহ্য করেছো আর কি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।